প্রিয় ছাত্রছাত্রী, আজকে নবম শ্রেণীর ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই অধ্যায়ে আজকে আমরা দ্বিতীয় কোষে দেখিটা দেখব। কোষে দেখি 15.1 এর আগে কয়েকটি ভিডিওতে আমি তোমাদের সমাধান করে দেখিয়েছি সূত্রগুলো কত সহজভাবে প্রয়োগ করা যায়। আজকে আমরা 15.2.2 থেকে অঙ্ক শুরু করব। তার আগে আমাদের একটু সূত্রগুলো জেনে নিই। সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটে বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এই ত্রিভুজের পরিসীমা মানে কি, চতুর্দিকটা কতটা আছে, 3 ইন্টু বাহু, তিনটে বাহুই সমান তো সেই জন্য এর পরিসীমা হচ্ছে 3 ইন্টু বাহু। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। সমবাহু ত্রিভুজের উচ্চতা √3/2 ইন্টু বাহু একক। এটা হলো সমবাহু ত্রিভুজের কথা গেল। এবারে সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তার ক্ষেত্রফল কিরকম হবে? যদি ভূমিটাকে এ ধরা হয় আর সমান বাহুগুলো যদি বি ধরা হয় তাহলে তার ক্ষেত্রফল হবে half into A root B square minus A square by 4। এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের অর্ধ পরিসীমা, যে কোনো ত্রিভুজের তিনটে বাহুর যোগফলকে 2 দিয়ে ভাগ করলে সেটা অর্ধ পরিসীমা বা এস হয়, এস। এইরকম বিষম বাহু মানে যে ত্রিভুজের তিনটে বাহু পরস্পর সমান নয় এমন ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে রুট এস, মানে এস মানে অর্ধ পরিসীমা, S into S minus A into S minus B into S minus C. আর যে কোনো ত্রিভুজে যদি উচ্চতাটা আমরা পেতে পারি তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা। এই হচ্ছে মূল সূত্র যা 15.2 এবং 15.3-এ লাগবে। এখন আমরা চলে আসি দুইয়ের অঙ্কে। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা 48 সেমি হলে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো পরিসীমা বলে দিয়েছে 48। আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিসীমা মানে কি, 3 ইন্টু বাহু is equal two পরিসীমা সমবাহু ত্রিভুজের। তাহলে 3 ইন্টু বাহু is equal two 48, অতএব প্রতি বাহু একই মাপ 48/3 সমান 16 সেন্টিমিটার। তাহলে আমরা তার ক্ষেত্রফল বের করব। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে সমবাহু ত্রিভুজটির মানে যে ত্রিভুজটার কথা আমরা বলছি ত্রিভুজটির ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার। আমরা একটু মান বসিয়ে দিই, √3/4 ইন্টু 16-র স্কোয়ার, তার মানে কি √3/4 ইন্টু 16 ইন্টু 16, 4 4 16, এত বর্গ সেমি। তাহলে কত হলো এটা? দেখো 4 16 64 √3, 64 √3 বর্গ সেমি হয়ে গেল উত্তর। আমাদের ক্ষেত্রফল চেয়েছে, অতএব সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল 64 √3 বর্গ সেমি। ব্যাস, আমরা চলে আসি, এটা একটু লিখে দিলে ভালো হয়। অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 64 √3 বর্গ সেমি। ব্যাস, উত্তর হয়ে গেল। আমরা চলে আসি, এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এবিসি একটি ত্রিভুজ যার তিনটে বাহুই সমান। এবিসি এই ত্রিভুজটার উচ্চতা, উচ্চতা মানে এইটা হলো উচ্চতা, এডি তার উচ্চতা। উচ্চতাটা বলে দিয়েছে 5√3 সেন্টিমিটার। আমরা দেখে নিই একটু উচ্চতার সূত্র কি। আমরা জানি সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান √3/2 ইন্টু বাহু। তাহলে দেখো উচ্চতা বলে দিয়েছে 5√3 সেন্টিমিটার বা 5√3 is equal to √3/2 into বাহু। আমরা একটু ঘুরিয়ে লিখে ফেলি, তাহলে √3/2 ইন্টু বাহু is equal to 5√3। এটাকে এদিকে আনলাম, ওটাকে ওদিকে নিয়ে গেলাম। অতএব প্রতি বাহু সমান 5√3 ইন্টু 2/√3। এটা √3/2 ছিল, ওদিকে গেলে 2/√3 হলো। তাহলে √3 √3 যদি কাটে তাহলে পড়ে থাকে 10 সেমি। তাহলে সমবাহু ত্রিভুজের ইয়েটা কি হলো? সমবাহু ত্রিভুজের প্রতি বাহু হলো 10 সেমি। আমাদের এটা পরিসীমাটা বের করতে হবে, সমবাহু ত্রিভুজটির পরিসীমা আর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখানেই শুরু করে দিই। অতএব সমবাহু ত্রিভুজের পরিসীমা পরিসীমা আমরা জানি 3 ইন্টু বাহু সমান 3 ইন্টু 10 সমান 30 সেন্টিমিটার। এবারে ক্ষেত্রফলটা নির্ণয় করব। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার সমান √3/4 ইন্টু 10 ইন্টু 10, 10 সেমি বাহু। তাহলে দেখো এটা কাটা যায়, 2 2 4, 2 2 দুগুণে 4, 5 2 10, আবার 5, তাহলে কত হলো? 5 5 25 √3 বর্গ সেমি। তাহলে আমাদের দুটো উত্তরই বেরিয়ে গেল, সমবাহু ত্রিভুজটার পরিসীমা আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা পরের অঙ্কে চলে আসি। চারের অঙ্ক, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এই সমদ্বিবাহু ত্রিভুজ মানে যার দুটো বাহু পরস্পর সমান, দুটো বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তার সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি করে, এটাও 10, এটাও 10 সেমি, আর নিচে হচ্ছে 4 সেন্টিমিটার। এগুলো সব সেমি। এবিসি, ABC ত্রিভুজের, তাহলে আমরা প্রথমে দেখে নেব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি। ক্ষেত্রফল ভূমিটাকে এ ধরা হবে এবং সমান বাহুদ্বয়ের সবকটাকে বি ধরা হবে। অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এ রুট, একবার সূত্রটা লিখে নিই তাহলে সুবিধা হয়ে যাবে। তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে 4, রুট এই 10-এর স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার বাই 4, এত বর্গ সেমি। তাহলে আমরা করে নিই, এটাকে কেটে দেওয়া যায়, তাহলে 2 থাকলো আর কিছু থাকলো না এখানে। 10 10-এ 100 বিয়োগ 4 4-এ 16কে 4, তাহলে 2 রুট 100 বিয়োগ 4 সমান 2 √96 সমান সবই বর্গ সেমি।
A square by 4 ঠিকই আছে। তাহলে এটাকে আমরা একটু 96টাকে ভেঙে ফেলবো। 96টাকে ভাঙলে দেখো 2 48 2 24 2 12 2 6 2 3, তাহলে কটা 2? 1 2 3 4 5, 5টা 2, 3 4 5 এবং একটা 3। তাহলে এর মধ্যে একটা 2 বাইরে আছে, এটাকে লিখলাম, একটা জোড়া নিলাম, আর একটা জোড়া নিলাম, থেকে গেল 2 আর 3 মানে 6 সমান 8 √6 বর্গ সেমি। ব্যাস, এটাই হলো উত্তর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা পরের অঙ্কে আসি। ছয়ের অঙ্কে আমরা চলে এসেছি। কোনো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 544 সেন্টিমিটার। সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা সাধারণত সমদ্বিবাহু ত্রিভুজ এইরকম আঁকবো, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। যেহেতু নাম দেয়নি আমরাও দিচ্ছি না। মনে করি পরিসীমা বলা হয়েছে 544 সেন্টিমিটার এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের 5/6 অংশ। তাহলে মনে করি ত্রিভুজটির ভূমি সমান x centimetre, অতএব সমান বাহুগুলি হলো সমান বাহুর প্রত্যেকটি x into 5/6, 6 ভাগের 5 ভাগ, তাহলে 5x/6 centimetre. এদের পরিসীমা দেওয়া আছে 544, অতএব শর্তানুসারে তিনটে বাহুর যোগফল হলো 544। তাহলে x plus 5x/6, এটা এরকম হবে না, নিচের বাহুটাই বড় হবে আর এই বাহুটা ছোট হবে, অর্থাৎ এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এটা x আর এটা 5x/6 centimetre, এটা x centimetre. তাহলে আমরা আর একটা বাহু যোগ করি, দুটো সমান বাহু আছে, is equal to 544 centimetre. দেখো আমরা একটু লসাগু করে ফেলি, 6 লসাগু হবে, তাহলে এটা 6x হয়, 5x plus 5x is equal to 544। তাহলে 5 আর 6 11 আর 5 16x is equal to 544 into 6, কোনাকুনি গুণ করলাম, এর তলায় 1 আছে, এটা 16x হয়। তাহলে অতএব x সমান 544 ইন্টু 6 বাই 16।
তাহলে দেখি একটু গুণ করে কাটাকাটি করে নিই। 3 দুগুণে 6, 8 দুগুণে 16, 8 দিয়ে কাটো, 8 6 8 48, 6 9 54, 6 9 54। তাহলে 8 দিলে কাটলে কি হয়, 8 6 8 48, 48, আর পড়ে থাকলো 6 4 64, 8 8 64। তাহলে কত হলো, 3 8 24-এর 4, হাত থাকলো 2, 3 6 18, 2 20, 204 সেন্টিমিটার তার ভূমি। অতএব সমান বাহুগুলো, অতএব ভূমি সমান আগে লিখে নিই, ভূমি, অতএব ভূমি সমান 204 সেমি, আর সমান বাহুগুলি হলো সমান বাহুর প্রত্যেকটি সমান 5x/6, মানে কত হলো 5 ইন্টু 204/6, 5x, x এর মান বসিয়ে নিয়েছি, তাহলে 6 দিয়ে কাটলে 3 6 18, 4 6 24, 4 5 20, 0 হাত থাকলে 2, 5 3 15, 2 17, 170 সেন্টিমিটার। তাহলে অতএব ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলি। ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে 204, হাফ ইন্টু 204 রুট, ভূমিটা হলো 204 আর সমান বাহুর প্রত্যেকটি 170, মানে এটা বি, 170 হোল স্কোয়ার মাইনাস 204-এর whole square by 4, A square by 4, B square minus A square by 4। এবার একটু ক্যালকুলেশন করে নিই, এটা কাটলে হয় 102, তাহলে 102, 170কে 170 দিয়ে গুণ করলে 17কে 17 289, তার গায়ে দুটো শূন্য, মাইনাস 204কে 204 দিয়ে আমরা একটু গুণ করে দেখে নেব। 204 204, 4 4 16, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে 1 6 4 1 6 1 6 বাই 4। আমরা একটু দেখে নিই, 102 রুট 28900 মাইনাস, এটা একটু ভাগ করে নিই, 10404, তাহলে কত হলো 102, এই বিয়োগটা করে নিতে হবে, 4 আর কত দিলে 10, 6 দিলে 10, হাত থাকলো 1, 9 দিলে 10, হাত থাকলো 1, 4 দিলে 9, 8 করতেই 8 1, 18,496। এটাকে আমরা একটু বর্গমূল করে নেব। 18,496 মাথায় দাগ দিয়ে দেবো, তাহলে বর্গমূল করার সুবিধা হবে। 1 1 1, 8 4, 1 ডবল 2, 4 24 96 হবে না, 3 23 69, 5 দিলে 1, 9 6 নামলো, জোড়ার জোড়া নামে, এটাই নিয়ম। 26। এবার আমরা যদি 4 দিই, 4 দিলে 4 দুগুণে 8 হবে না, 6 দিতে হবে। 6 6 36, 6 তাহলে 3, 6 6 36, 3 39, 9 হাত থাকলো 3, 6 দুগুণে 12 আর 3 15। তাহলে কত হলো? 136 সমান 102 গুণ 136 সমান তত বর্গ সেন্টিমিটার। এগুলো সবই বর্গ সেমি, বর্গ সেমি, বর্গ সেমি। আচ্ছা, 136কে 102 দিয়ে গুণ করলে কি হবে? 272 আর 136, দু ঘর বাদ দিলাম, শূন্য গুণ করলাম না, 2 7 6 2 8 3 1, 13,872। তাহলে 13,872 বর্গ সেমি, এটা হলো উত্তর। হ্যাঁ, আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কে চলে এসেছি 7-এর অঙ্ক। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ধরো এই কোণটি হলো সমকোণ, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ ABC। সমকোণের উল্টো দিকের বাহুটাকে অতিভুজ বলা হয়, যার দৈর্ঘ্য হচ্ছে 12√2 সেন্টিমিটার বলা আছে। আর সমান সমদ্বিবাহু, দুটো বাহু সমান। অতিভুজ কখনো ভূমি বা লম্বের সঙ্গে সমান হতে পারে না, কারণ অতিভুজ সর্বদা বড়। তাহলে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি পরস্পর সমান, যেটা নিচেরটাকে বলে ভূমি আর যেটা সোজা উপরের দিকে যায় তাকে বলে লম্ব, এবং সমকোণের উল্টো দিকে বলা হয় অতিভুজ। তাহলে লম্ব, ভূমি, অতিভুজ, এদের মধ্যে একটা সম্পর্ক আছে। তাহলে আমরা ধরি ভূমি বা লম্ব সমান এক্স সেন্টিমিটার। তাহলে এটাও যদি এক্স হয়, এটাও এক্স সেন্টিমিটার। তাহলে এর শর্তটা কি? শর্তটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা এই সূত্রটা পাই। এটা আমরা 9 থেকেই বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাবো যদি সমকোণী ত্রিভুজ হয়। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এবার আমরা একটু মান বসিয়ে দিই, X square plus X square is equal to 12 √2 whole square. অতিভুজের দৈর্ঘ্য বলা আছে, তাহলে 2x square সমান 12 √2কে 12 √2 দিয়ে গুণ করলে, পাশাপাশি না লিখলে বোঝা যাবে না, তাহলে 12 12 144 হয়, আর এটা √2কে √2 দিয়ে গুণ করলে 2 হয়, তাহলে কত হয় 288। বা এক্স স্কোয়ার সমান 288 বাই 2, এই 2টা চলে গেল, কত হয় 144। অতএব এক্স সমান √144 মানে 12 সেমি তার এই বাহুগুলো। তাহলে অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, যেহেতু আমরা উচ্চতা পেয়েছি, সমকোণী ত্রিভুজের এই লম্বটাই হলো তার উচ্চতা, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এর লম্বটাই হলো উচ্চতা। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমিও 12 আর উচ্চতাও 12, এটাও 12 এটাও 12, এক্স মানে 12। তাহলে আমরা একটু কেটে নিই, 6 দুগুণে 12, 6 12 72 বর্গ সেমি। এটা হলো আমাদের উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কটা আমরা একটু দেখে নিই। 8-এর অঙ্ক। পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি ও 8 সেমি। তার মানে এখানে এটা ছোট, বিডি সমান 6 সেমি আর এসি সমান 8 সেমি। দুটো কর্ণ আছে, একটা বড় একটা বড় একটা ছোট, এবং কর্ণদ্বয়ের মাঝের এই কোণগুলি হলো 90 ডিগ্রি, সবকটাই 90 ডিগ্রি, কোণগুলির মধ্যবর্তী 90 ডিগ্রি প্রত্যেকটি। সামান্তরিকের বাহুগুলির দৈর্ঘ্য লিখি এবং সামান্তরিকটির বৈশিষ্ট্য লিখি। তাহলে এখানে আমরা প্রথমেই দেখব কোনো সামান্তরিকের কর্ণদ্বয়, 9-এর প্রথমের উপপাদ্যতেই আছে কোনো সামান্তরিকের কর্ণদ্বয়, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
তার মানে এখানে OC is equal to OA, এই বিডিটা ওকে দুভাগে ভাগ করে দিয়েছে। আবার এসিটা OD is equal to OB, এরা পরস্পর সমান দুভাগে ভাগ করে দেয়। তাহলে এখানে যে কোনো একটা আমরা আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোনো বর্গক্ষেত্র বা রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই দুটি কমেন্ট আমাদের লিখে দিতে হবে। তার মানেটা কি দাঁড়ালো, যে কোনো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা তো সাধারণ যে কোনো সামান্তরিকের ক্ষেত্রে হবে, কিন্তু কোনো বর্গক্ষেত্রের রম্বস যদি হয় তাহলে তার কর্ণগুলো এই 90 ডিগ্রিতে একে অপরকে দুভাগে ভাগ করবে। অর্থাৎ এটাও 90, এটাও 90, এটাও 90 এবং এটাও 90, চারটেই 90 ডিগ্রি করে হবে। তাহলে এটা হয় রম্বস অথবা বর্গক্ষেত্র। আমরা একটু দেখে নিই, এর মধ্যে একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ নিই, হ্যাঁ, AOB ত্রিভুজের, ত্রিভুজ AOB, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের OA মানে কত? OA মানে হচ্ছে এসির অর্ধেক, 8-এর 2 মানে 4 সেমি। আর OB কত? বিডির অর্ধেক, 6-এর 2 সমান 3 সেমি। তাহলে এই যে ত্রিভুজটা পাওয়া গেল, এই ত্রিভুজটা যেহেতু ত্রিভুজ AOB সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, তাহলে ওই সূত্রটায় আমরা আসবো, লম্ব square OA square plus, যেহেতু এটা সমকোণ তাহলে এটা তার অতিভুজ হবে, এইটি তার অতিভুজ, তাহলে OA square plus OB square is equal to AB square. আমরা খুব সহজেই লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। যেহেতু এই কোণটা সমকোণ, তাহলে সমকোণের উল্টো দিকের বাহুটা হলো অতিভুজ, বাদবাকি যে কোনো একটা ভূমি যে কোনো একটা লম্ব ধরা যেতে পারে। তাহলে ও এর মাপটা আমরা এখানে পেয়ে গেছি 4-এর স্কোয়ার, ওবির মাপটা পেয়ে গেছি 3-এর square is equal to AB square. তাহলে 4 4 16 প্লাস 3 3 9 is equal to AB square. তাহলে 16 আর 9 কত? 25 is equal to AB square. AB square যদি 25 হয়, অতএব AB সমান √25 সমান প্লাস মাইনাস 5।
অর্থাৎ এখানে মাইনাস তো হবে না, ঋণাত্মক মাপ হয় না, প্লাস 5 ধরতে হবে, 5 সেমি এবি। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, সামান্তরিকের বাহুগুলির দৈর্ঘ্য 5 সেমি করে। কিন্তু যেহেতু কর্ণগুলো সমান নয়, কর্ণগুলোর একটা হচ্ছে 6 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার, তাহলে খুব সহজেই বোঝা যাচ্ছে যে অতএব এটি একটি রম্বস। কেন? রম্বসের কর্ণদ্বয় ছোট বড়, কর্ণদ্বয় একই মাপের নয়, একই মাপের নয়, সেই কারণেই এটা রম্বস। যদি একই মাপের হতো তাহলে এটা বর্গক্ষেত্র হতো। তাহলে এটি একটি রম্বস এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি। এখানেই আমাদের উত্তর হয়ে গেল, এই দুটো উত্তর। আজ এই 8 পর্যন্তই রাখলাম। এরপরে ভিডিওতে আমরা 9 থেকে অন্যান্য অঙ্কগুলোর সহজভাবে সমাধান নির্ণয় করার চেষ্টা করব। যাদের ভালো লাগলো তারা লাইক দিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা আমার এই Channel সাবস্ক্রাইব করে class 9 math এটা ক্লিক করলেই একদম লাইন দিয়ে পরের পর অঙ্কগুলো পেয়ে যাবে সমাধান সমেত। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।